Channel Ananda এ স্বাগতম। এই মুহূর্তের বিশেষ খবর, চককাঠালিয়া আমবাগান ব্যবসায়ী সমিতির উদ্যোগে ও অধিবাসী বৃন্দের সহযোগিতায় অষ্টপ্রহর শ্রী হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হল উৎসব অঙ্গন চককাঠালিয়া সূর্য সেনপল্লী আমবাগান ব্যারাকপুর। এ উৎসব চলবে 30শে ডিসেম্বর 2024 পর্যন্ত। 26শে ডিসেম্বর 2024-এর সেরা আকর্ষণ ছিল তত্ত্ব সম্রাট প্রদীপ পালের লীলা কীর্তন পরিবেশন। কীর্তনিয়ার গান শুনতে এদিন হাজির হন হাজার হাজার ভক্ত অনুষ্ঠান অঙ্গনে। উৎসবের ষষ্ঠতম বল।
চককাঠালি অধিবাসী বৃন্দ থেকে এবং চককাঠালি আমবাগান বাজার কমিটির পক্ষ থেকে, ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে 6 বছর নাগাদ আমরা এই প্রোগ্রাম করছি। এবছরে আমরা আশা আকাঙ্ক্ষা ছিল প্রদীপ পালকে আনবো। তা অধিবাসীবৃন্দের সহযোগিতায় এবং ব্যবসায়ী ভাইদের সব সহযোগিতায় আমরা প্রদীপ পালকে আনতে সমর্থ হয়েছি। এই জন্য আমরা চককাঠালিয়া অধিবাসী বৃন্দকে অশেষ ধন্যবাদ জানাই এবং আশা রাখি আজকে যে উৎসব যা সমাগম হয়েছে দর্শকের, আশা রাখি আমরা জায়গা দিতে পারবো কিনা সন্দেহ আছে।
তাই। আজকের এই মহতি। চন্দ্র যেমন, চন্দ্রের শোভা তারা, ব্রজের শোভা কৃষ্ণ যেমন, নদিয়ার শোভা গোরা। পুকুরের শোভা পদ্ম যেমন, পদ্মের শোভা অলি, অলি মানে ভ্রমর। পুকুরের শোভা পদ্ম যেমন, পদ্মের শোভা অলি, হরিনামের শোভা তেমনি রে ভাই, যত ভকত মণ্ডলী।
আজকে বেশ বেশ বেশ। হরে কৃষ্ণ, জোরে। হরে সুন্দর। আরেকবার।